Hello everyone, good morning. তো আমার চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর সময় এখন সাড়ে ছটা। তো এই যে বাইরে দিয়ে একটু বেরিয়ে আসলাম, তো দেখো বাইরের পরিবেশটা, এদিকে ধান টান দেওয়া হয়েছে রাস্তার মধ্যে। আর আজকে একটু ওয়েদারটা মেঘলা মেঘলা ভাব জানো তো। তো যাই হোক, কয়েকদিন তো বীভৎস গরম ছিল, জাস্ট পারা যাচ্ছিল না। তো মেঘলা ওয়েদারটা দেখেও বেশ ভালো লাগছে জানো তো। মেঘলা ওয়েদার ভালো লাগে না, বাট দেখেও ভালো লাগছে। তো যাই হোক, তারপরে এই যে আমার ওদিকে বাসি কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তার মানে আমি চা নিয়েছি, তো চাটা খেয়ে কিছু কাচাকুচি ছিল, তো সেটাকে আমি এখন ভেজাতে দিয়েছি। আর এদিকে আমাদের মাছ নেওয়া হয়েছিল জানো তো। তো একটা মাছই আমি আর যা দুজন মিলে আর কি ভাগ করে নেব। তো যাই হোক, যাকে বললাম তুমি কেটে নাও, তো ওদিকে মাছটা কাটছে, এদিকে মাছের পয়সাটা আমি একটু দিতে এলাম, টাকাটা আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের মধ্যবিত্তদের ঘরে প্রত্যেক দিন তো আর মাছ খাওয়া হয় না, তো যাই হোক আজকে এসেছিলো তো নিলাম। তো তারপরে এই যে দেখো ফেরিওয়ালা এসেছিলো জানো তো। তো আমার কিছু নেওয়া ছিল এখানে, সিঁদুর আর টিপ নেবো আর কি। তো তার জন্য কাকুকে দাঁড় করালাম। তো কাকু বলছে যে তোমাদের আম গাছটা একটু দেখিয়ে দাও। তো যাই হোক, আমাদের আম গাছটা দেখালাম। আমাদের ছোট আম গাছটা সেরকম বড় না, বাট আম এসছে জানো তো, আসছে। তো তারপর এদিকে আমি আর আমার যাই যে দুপুরে মানে রান্নার জোগাড় করছি আর কি। তো এই যে আমাদের গাছে কটা বেগুন হয়েছিল, তো বলো চল বেগুনগুলো আজকে তুলবো। তো তার জন্যই আমি ক্যামেরাটা অন করলাম, আমি যে চলো তোমাদের দেখাই। তো যাই হোক, এই যে দেখো বেগুন গাছটা, বেগুনগুলো তোলা হয়ে গেছে, চারটে বেগুন হয়েছে। আর আমি আমি যে গাছটা লাগিয়েছিলাম না, সেই গাছটা পোকা ধরে গেছিলো, তো তার জন্য আমি কেটে দিয়েছি জানো তো বন্ধুরা। তো তারপর আবার দেখছি গাছটা হয়েছে, মানে গোড়া সমেত কাটিনি, ডালগুলো কেটে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে এদিকে আমাদের সজনে গাছে দেখো কচি কচি কি সুন্দর শাকগুলো হয়েছে। তো আজকে আমার খেতে মনে হলো, তো আমি ভাবলাম চলো আজ সজনে শাক তোমার যা বলো চল আমিও নেবো। তো এই যে দুজন মিলে এখন দুই যায় এখন রান্নার জোগাড় চলছে আর কি। তো চলো ও কাটুক আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমাদের জবা গাছের ফুলগুলো দেখো কেমন হয়েছে। গাছটা খুব একটা বড় না জানো তো, ছোট। আর ওদিকে সাদা জবা গাছটাও আছে, বাট এই লালটা বেশ দেখতে ভালো লাগছে তাই না। তো ভিডিওগুলো মানে অনেক দিনকার করা জানো তো, মানে কয়েকদিন হয়ে গেল আর কি। তো মানে এডিট করবো করবো ভাবছি, তো ভালো লাগছে না, মানে এনার্জি পাচ্ছি না আর কি। ভাবছি থাক একটু করে করছি, আবার ডিলিট করে দিচ্ছি, তো এরকম ব্যাপার। তো বন্ধুরা তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, আমাকে মানে ভালোবাসা দাও, তো মানে কি বলবো, তোমাদের একটা লাইকে মানে আমার অনেকটা মানে এনার্জি বেড়ে যায় আর কি। তো যাই হোক, তোমরা শর্ট ভিডিওগুলোতে আমাকে তো খুব ভালোবাসা দিচ্ছ, বাট ব্লগ ভিডিওগুলোতে এরকম ভালোবাসা দেওয়ার চেষ্টা করো, তো এটাই বলবো। তো তারপর প্রীতমের চান করার সময় মুখটা দেখলে মানে বাংলার পাঁচ হয়ে গেছে, ও আর কি নিজে নিজে চান করবে আর কি। তো মানে আমাকে চানটা করাতে দেয় না, তো আজকে আমি জোর করে ওকে সাবানটা এখন মাখিয়ে দিলাম। তো আমি বললাম তুই জল একটু ঢাল, তো তারপরে বাড়ি চলে আসবি। তো তারপর ওই যে ও জল ঢালছে, আমি ঘরে চলে আসলাম, কারণ বেলাও হয়েছে, আমাকে এবার রান্নাটা চাপাতে হবে। তো এই যে হাঁড়িটাকে বেশ ভালো মতো করে ধুয়ে নিয়েছি, তো এখানে জলটাকে দিয়ে দেবো। তো তারপরে আমি ভাতটাকে বসিয়ে দেবো ওদিকে। তো তারপরে সবজি কাটা আছে, ওদিকে সজনে শাক আছে, তো সেটাকে বাছতে হবে। তো সজনে বাছ শাক বাছতে আর কি অনেক লেট হয় জানো তো, মানে পাতাগুলো ঠিক মানে চিড়ে চিড়ে। তো যাই হোক, এই যে ওদিকে আমার জলটা গরম হয়ে গেছে, আর এই যে এইদিকে আমি চাল নিয়ে নিয়েছি। তো চলো চালটাকে আমি ধুয়ে মানে দিয়ে দেবো। আর ওদিকে প্রীতমকে রেডি করে মানে জামা টামা পরিয়ে ইয়ে করে ওকে আমি পড়তে বসিয়েছিলাম, মানে পড়তে বসতে বলেছি। আর ও এদিকে স্লেটটা ভেঙে রেখে দিয়েছে দেখো। তো আমাকে আমি এসে আমাকে বলছে মা স্লেটটা ভেঙে গেছে। তো যাই হোক ভেঙে গেছে, কিছুই তো করার নেই, ওর হাত থেকে পড়ে গেছে বলছে। তো চলো ওকে খাতাতে এখন এই যে লিখতে দিয়েছি, তো এই যে ও এখন লিখছে শুয়ে শুয়ে, বসবে না, খালি শুয়ে শুয়ে যেন ওর মানে শীত দ্বারা নেই আর কি। এই যে দেখো এখন লিখছে। তো যাই হোক এই যে আর লিখবে আর পাতাগুলোকে মানে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবে আর কি। তো চলো, তো ওকে আমি এইদিকে একটু করে পড়াচ্ছি আর ওইদিকে আমার রান্না হচ্ছে। তো চলো এই যে আমার ভাত ফাইনালি হয়ে গেছে। তো চলো এবার আমি তরকারিগুলোকে করে নেবো। তো আমার এই যে তরকারি টরকারি সব হয়ে গেছে। তো তারপর এদিকে জামা প্যান্টগুলো আমি আর কি বাইরে তুলতে এলাম। তো চলো আমি জামা প্যান্টগুলোকে তুলে নিয়ে, ওইদিকে শুকিয়েও গেছে, রোদটা বেশ ভালোই জোর হয়েছে। সকালের দিকে তো মেঘলা মেঘলা ছিল, বাট বিকেলে এখন কি হবে জানা নেই। তো চলো এই যে জামা প্যান্টগুলো আমি একটু তুলে নিই, তুলে নিয়ে যাই, তারপরে গোছ করে বেশ ভালো মতো করে রেখে দেবো। তো এই যে দেখো পুকুরের পাড়টা দেখো, মানে বিকেলবেলা খাওয়া দাওয়ার পর ঘুম টুম দিয়ে এই যে দেখো বিকালে একটু ঝড় দিতে শুরু করেছে। তো বৃষ্টি হবে কিনা জানি না। এই যে দেখো পুকুরের জলটা কেমন ঢেউ দিচ্ছে দেখো, আর গাছপালাগুলো দেখো বেশ দেখতেও ভালো লাগছে। দেখো মেঘলা মেঘলা পুরো মেঘ করে গেছে। তো ওইদিকে আমাদের কলা গাছ, কলা গাছটা দেখো কেমন দুলছে, দেখো না কলার মানে কলা সমেত না পড়ে যায়, কারণ ওর মা গোড়াটা খুব হালকা হয়ে গেছে। আর ওদিকে আমাদের জলটা পড়ে, তো আশা করি পড়বে না। তো যাই হোক এই যে দেখো বেশ ঝড়টা বেশ ভালো মতো দিতে শুরু করে দিয়েছে। তো বৃষ্টি হবে কিনা কে জানে। তো চলো আমি এই জন্য একটু এদিকে এলাম, হাওয়াটা বেশ ভালোই লাগছে। তো তো তারপর এই যে দেখতে দেখতে প্রায় সন্ধেও হয়ে গেছে, আর এদিকে আমার সন্ধে টন্ধেও দেওয়া হয়ে গেছে। তো এই যে কিছু দোকান আনা আনা হয়েছিল, তো সেগুলোকে আমি এখন মানে থলে থেকে বের করে রেখে দেবো। তো চলো কী কী আনা হয়েছে দেখাই তোমাদের। এই যে ওখানে সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, সর্ষের তেল আনা হয়েছে। আর এই যে এখানে প্রীতম একটু চাউমিন চাউমিন করছিল, তো চাউমিন মানে ছিল তো শেষ হয়ে গেছিলো, তো এই যে একটু চাউমিন আনা হয়েছে, চাউমিন আর, আর ওখানে সস আর এই যে দুটো ডিম, এগুলোই আনা হয়েছিল। তো চলো ওকে চাউমিনটা বানিয়ে দিই প্রীতমকে। তো তারপর মানে আমি ওকে পড়াতে বসাবো আর কি। তো চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তো এখনকার মতো বাই।